হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, এখনই দেখানো হবে প্রিটি বার্ডসের ক্যাটস ডগস কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে গোসল করাবেন, নিয়ম কানুন এগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য কম বাজেটের পার্সিয়ান ব্ল্যাক কালার, কম বাজেটের পার্সিয়ান ব্ল্যাক কালার মিডিয়াম কোটের, খুবই কিউট। এখানে মেল ফিমেল জোড়া আছে। দর্শক, যাদের মেল লাগবে অবশ্যই মেল নিতে পারবেন, ফিমেল লাগলে ফিমেল নিতে পারবেন। ব্ল্যাক কালার পার্সিয়ান কিন্তু দর্শক, এগুলো কিন্তু আনকমন রেয়ার, কারণ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাদের বাজেট কম হিসেবে পার্সিয়ান ব্ল্যাক কালার পালতে পারেন, খুবই ভালো হবে। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, মিডিয়াম কোট, ডলফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 6000 টাকা। 6000 টাকা একটি পার্সিয়ান অবশ্যই প্রিটি বার্ডস থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালার, খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, অ্যাক্টিভ প্লেফুল, নর্মালি ফুড আবার খায় ওরা, জেলি ফুড যেমন মাংস বয়েল, মিষ্টি কুমড়া, গাজর, ফিশ, এগুলো একসাথে বয়েল করে একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। দর্শক, ছোট বাচ্চাদের অবশ্যই 4 টাইম খাওয়াবেন, ওদের টাইম হিসাব করে খাওয়াবেন। ওদেরকে 10 থেকে 15 দিন পর পর গোসল করাবেন, মাঝে মাঝে তোয়ালে ভিজাইয়ে শরীর পৌঁছে দিবেন। রেগুলার আপনাকে বিড়ালকে ব্রাশ করবেন, কারণ অনেক অনেক সময় প্রতিদিন ব্রাশ না করলে স্কিনে প্রবলেম হয়, লোমগুলো প্রবলেম হতে পারে, এগুলো অবশ্যই দেখবেন। এগুলো দর্শক অবশ্যই খাওয়া, দর্শক হলো কিভাবে খাওয়াবেন, একটা একটা ক্যাটকে মাংসগুলো বয়েল করবেন, বয়েল করে যেমন চিকেনগুলা বয়েল করবেন, চিকেনগুলা বয়েল করে ঝরঝরে করে খাওয়াবেন। দেখেন দর্শক, আমরা দর্শকদের জন্য খাওয়ার নিয়মটা দেখাই, কারণ অনেক দর্শক শক্ত খাবার খাওয়ায়। দেখেন দর্শক, অবশ্যই দেখেন কিভাবে খাওয়ায় এরা, কিভাবে খায় এগুলো। অবশ্যই একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই খাবার নিয়ম অবশ্যই দেখবেন কিভাবে খাবে, কারণ একটা ক্যাট ওরা যখন সুস্থ থাকবে অবশ্যই প্লেফুল থাকবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, এগুলো অবশ্যই দেখবেন, দেখে শুনে কিনবেন। এটা হলো দর্শক white colour, white colour female, white colour female, medium coat, semi punch. আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় ফিমেল ক্যাট নিতে পারবেন, white colour semi punch medium কোটের। এখানে আছে এশ কালার, খুবই cute, ash colour Persian triple কোটের, লেজটাই মোটা, ওদের লোমগুলো অনেক বড়। আমরা এদের বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকায় ফিমেল ক্যাট নিতে পারবেন এশ কালারের, খুবই কিউট, সম্পূর্ণ অ্যাক্টিভ প্লেফুল, ঠিক মতো খাওয়া দাওয়া করে। অবশ্যই দর্শক দেখবেন, এগুলো দেখে নিতে পারবেন। আমরা এখন দেখাবো দর্শকের জন্য কম বাজেটের পার্সিয়ান মিক্স ব্রিড, কম বাজেটের Persian mix breed, golden colour, খুবই সুন্দর। কারণ অনেক দর্শক যাদের দামি বিড়াল কেনার সক্ষম নাই, বাচ্চাদের জন্য শখের জন্য এগুলো অবশ্যই নিতে পারবেন। এটা হলো বাই কালার থাই মিক্স। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র 1500 টাকা। 1500 টাকায় অবশ্যই নিতে পারবেন জোড়াটি। দর্শক 3000 টাকা জোড়াটি নিতে পারবেন। খুবই cute, bi colour, brown colour, mix breed অবশ্যই নিতে পারবেন। সেরকম পেলেবল, কারণ এরা সম্পূর্ণ পেলেবল, ছোট বাচ্চাদের সাথে খেলবে, যেমন লিটার টেন আপ করা, অ্যাক্টিভ, নর্মালি ঘরোয়া খাবার খায়, খুবই কিউট। দর্শক এখন দেখুন হবে Persian mix breed. Persian mix ব্রিডটা বিড়ালগুলা খুবই কিউট। দর্শক Persian mix breed full white colour, কারণ পার্সিয়ান মিক্স ব্রিডগুলো অনেক দর্শক কারণ অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ ফুল হোয়াইট কালার। এখানে দর্শক মেল ফিমেল জোড়া আছে, কারণ যে দর্শক যদি পার্সিয়ান মিক্স ব্রিড নিতে চান অবশ্যই pure Persian mix breed full white colour male female জোড়া দর্শকদের জন্য আমরা প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় জোড়াটি নিতে পারবেন। বয়স হচ্ছে 50 দিন। নর্মালি ফুড ওভার যেমন চিকেন বয়েল, ফিশ বয়েল, আপনার মিষ্টি কুমড়া বয়েল, গাজর, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। নর্মালি ঘরোয়া খাবার যেমন মাংসের লগে ভাত মিশিয়ে খাওয়াতে পারবেন। খুবই সুন্দর ফুল হোয়াইট কালার। এর মধ্যে আরো কালার আছে, এর মধ্যে আরো কালার আছে, ক্রিম কালার, খুব সুন্দর ক্রিম কালার, সম্পূর্ণ পার্সিয়ান মিক্স ব্রিড। আমরা 10,000 প্রাইস আছে মাত্র 5,000 টাকা নিতে পারবেন। এর মধ্যে এশ কালার আছে, এশ কালার আছে, এশ কালার দর্শক নিতে পারবেন, ফিমেল, বয়স হচ্ছে 50 দিন, মাত্র 4,000 টাকা অবশ্যই নিতে পারবেন। সম্পূর্ণ পিওর পার্সিয়ান মিক্স ব্রিড। দর্শক অবশ্যই একটা ক্যাট যখন নেবেন তারা ঠিক মতো খাওয়া দাওয়া করে কি প্লেবুল করে, প্লেবুল আছে অবশ্যই দেখে শুনে কিনতে হবে, কারণ অ্যানিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। দর্শক যখন কিনবেন অভিজ্ঞতার লোক যদি সাথে থাকে অবশ্যই সাথে নিয়ে আসবেন। এগুলো মিক্স ব্রিড দেখে শুনে অবশ্যই করে কিনতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট। মিডিয়াম করে পার্সিয়ান জিঞ্জার আছে, বাই কালার আছে। দর্শক এটা হচ্ছে জিঞ্জার, বয়স হচ্ছে 2.5 মাস। এটা হচ্ছে আপনার ক্রিম কালার, জিঞ্জারটা ফিমেল, এটা হচ্ছে মেল, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া 24,000 টাকা। 24,000 টাকা জোড়াটি নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, পেলে ফুল। নর্মালি খাবার যেমন জেলি, মাংস বয়েল, ফিশ বয়েল, আপনার মিষ্টি কুমড়া, গাজর, এগুলো উপর খাওয়াতে পারবেন। জোড়া মাত্র 24,000 টাকা। বয়স হচ্ছে 2.5 মাস, ডলফেস, মিডিয়াম কোটের পার্সিয়ান, মেল ফিমেল জোড়া, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
দর্শক, এখন দেখানো হবে জিঞ্জার পার্সিয়ান। জিঞ্জার পার্সিয়ান খুবই সুন্দর, কিউট ফিমেল। আমরা পেয়েছি দর্শকের জন্য 15,000 টাকা। দর্শক, এটা হচ্ছে পার্সিয়ান জিঞ্জার মিডিয়াম কোটের ফিমেল, ডলফেস, খুবই কিউট, বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 15,000 টাকা। 15,000 টাকায় ফিমেল জিঞ্জার মিডিয়াম কোটের অবশ্যই নিতে পারবেন। দর্শক, মিডিয়াম কোট ক্যাটগুলো আমাদের দেশের জন্য ভালো, ওদের লোমগুলো অনেক কম পড়ে, ওদের যত্ন কম লাগে। আর কারণ হলো ট্রিপল কোটের বিড়ালগুলো ওদের রেগুলার ব্রাশ করতে হয়, ওদের স্কিনে প্রবলেম হয়, ব্রাশ না করলে লোম পড়ে বেশি। এগুলো খুবই কিউট হবে। আমরা দর্শকের জন্য মাত্র মাত্র 15,000 টাকা ডলফের সম্পূর্ণ লিটার টেন আপ করে পেলে ফুল ক্যাট, খুবই কিউট। দেখেন দর্শক, সম্পূর্ণ লিটার টেন আপ করা জিঞ্জার ফিমেল ক্যাট, কালারটা খুবই কিউট, মাত্র 15,000 টাকা নিতে পারবেন। আর দর্শক, এখন হলো বিড়াল কিভাবে খায় অবশ্যই দেখেন, চিকেন বয়েল। ওরা অবশ্যই চিকেন বয়েল খাচ্ছে, যেমন চিকেন গুলা পানি দিয়ে অবশ্যই বয়েল করে খাওয়াতে হয়। খুবই কিউট, খুবই সুন্দর পার্সিয়ান পেলেফুল। আমরা দর্শকের এখনো দেখানো হবে ল্যাব্রাডর কুকুর, ল্যাব্রাডর ডগ যেটা বলে। ল্যাব্রাডর ডগ হলো ব্রিটেন প্রজাতির কুকুর, খুবই সুন্দর। হ্যালো দর্শক, এখন দেখানো হবে ল্যাব্রাডর। ল্যাব্রাডর কুকুর এরা ব্রিটেনের কুকুর, এরা বড় প্রজাতির কুকুর, খুবই পেলেফুল, খুবই অ্যাক্টিভ। এদের বয়স হচ্ছে এখন 3 মাস। সম্পূর্ণ হলো টেন আপ পুরো ব্রেনি কুকুর একটি। এরা সাইজে নর্মালি 4 ফিট লম্বা হয়, নর্মালি ঘরের খাবার খায়, খিচুড়ি খায়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া জোড়া 45,000, জোড়া 45,000। সিঙ্গেল নিতে পারবেন 25,000 পার পিস। গার্ডের জন্য সবচেয়ে শিকারী ব্রেনি প্রভুভক্ত কুকুর ল্যাব্রাডর, মাত্র জোড়া নিতে পারবেন 45,000, পার পিস নিতে পারবেন 25,000 টাকা। খুবই কিউট, সম্পূর্ণ অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। সম্পূর্ণ ব্রেনি শিকারী কুকুর। দর্শক এখান থেকে হবে ইন্ডিয়ান স্পিচ, ইন্ডিয়ান স্পিচ প্রজাতির কুকুর। এরা সাইজ একটু বড় হয়, খুবই পেলে পোলে অ্যাক্টিভ হয়, সেইরকম প্রভুভক্ত। কারণ ডগ গুলাকে দর্শক যত্ন সহকারে পালবেন, খাওয়ার পর বাইরে বড় জায়গায় ছাড়বেন, ওরা পোশাক পায়খানা বাইরে করবে, পুরো টেন আপ করা দর্শক, খুবই সুন্দর। এটা বয়স হচ্ছে 2.5 মাস বয়স। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000, মাত্র 10,000 টাকা ইন্ডিয়ান স্পিচ নিতে পারবেন। বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল।
দর্শক, এখন দেখুন আমি mix breed Persian bi colour, সম্পূর্ণ অ্যাক্টিভ হলো playful mix breed Persian, Persian mix breed female bi colour. আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 3500 টাকা। 3500 টাকায় ফিমেল ক্যাটটা নিতে পারবেন। মিক্স ব্রিড সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, নর্মালি ফুড বা ঘরোয়া খাবার, মাংস ভাত, মাছ ভাত, আপনার মিষ্টি কুমড়া, গাজর, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর দর্শক, এখন দেখানো হবে Persian white colour Persian medium কোটের, বয়স হচ্ছে 3 মাস, খুবই কিউট, কারণ মিডিয়াম সাইজ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় আপনি মিডিয়াম করে Persian doll face full white colour নিতে পারবেন। বয়স হচ্ছে 3 মাস, খুবই কিউট, খুবই কিউট নিতে পারবেন দর্শক। অবশ্যই দর্শক পিটি ব্যবসা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যাদের ক্যাট লাগবে অবশ্যই পিটি ব্যবসা যোগাযোগ করবেন। এখন দেখুন হবে দর্শক mix breed, Persian mix breed, বয়স হচ্ছে 4 মাস। হোয়াইটের মধ্যে আপনার লেসটি হলো এশ কালার, এটা হচ্ছে মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 3000। 3000 টাকা নিতে পারবেন Persian mix breed white colour, লেসটি হলো এশ কালার, লেসটি অনেক মোটা, কারণ মিক্স ব্রিড বিড়ালগুলো ওদের লেসগুলো কিন্তু দর্শক অনেক মোটা হয়, খুবই কিউট হয়, নর্মালি ঘরের খাবার খাবে। মাত্র 3000 টাকা নিতে পারবেন। মেল, বয়স হচ্ছে 4 মাস, mix breed Persian mix breed, খুবই কিউট, খুব সুন্দর। কারণ মিক্স ব্রিড বিড়ালগুলো দর্শক অবশ্যই দর্শক দেখবেন, দেখে শুনে অবশ্যই নিতে পারবেন, খুবই কিউট হবে। আর দর্শক, এখন আমরা পার্সিয়ান ত্রিপল করে পার্সিয়ান কিটেন, সেরকম প্লেফুল অ্যাক্টিভ, কারণ একটা ক্যাট যখন দর্শক সুস্থ থাকবে অবশ্যই প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। দর্শক অবশ্যই দেখিয়ে নেবেন ত্রিপল করে পার্সিয়ান, কারণ ত্রিপল করে পার্সিয়ানগুলো ওদের লোমগুলো অনেক বড় হয়। এটা হলো ডলফেস, বয়স হচ্ছে 2.5 মাস, ত্রিপল কোটের মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 15,000 টাকা। 15,000 টাকা অবশ্যই নিতে পারবেন। ক্রিম কালার ট্রিপল কোটের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড আবার নর্মালি ঘরোয়া খাবার, চিকেন বয়েল, ফিশ বয়েল অবশ্যই এগুলো খাওয়াতে পারবেন। দর্শক, এখন যেমন হবে পার্সিয়ান ফিমেল, পার্সিয়ান ফিমেল যাদের মেল আছে অ্যাডাল্ট ফিমেল লাগবে অবশ্যই নিতে পারবেন। মিডিয়াম কোটের ডলফেস অ্যাডাল্ট, বয়স হচ্ছে 10 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 15,000 টাকা। 15,000 টাকায় ফিমেল একটা ক্যাট নিতে পারবেন, খুবই কিউট, খুবই সুন্দর, কারণ প্লেফুল একটা ক্যাট নিতে পারবেন। অবশ্যই যাদের ফিমেল লাগবে, অ্যাডাল্ট ফিমেল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ট্রেন আপ করা প্লেফুল একটা ক্যাট, অবশ্যই দর্শক ক্যাটটি অবশ্যই দর্শক খুবই কিউট হবে, কারণ ডলফেস ক্যাটগুলো ওদের চোখ দিয়ে পানি আসে কম। দর্শক ক্যাট যখন পালবেন দর্শক, ক্যাট যখন পালবেন অবশ্যই খাওয়ার পরপরই তাদের চোখগুলোকে পরিষ্কার করবেন। একটা ক্যাট যখন খাওয়া দিবেন, খাওয়া দেওয়ার পরে দেখেন হয়তো চোখ দিয়ে পানি আসবে। খাওয়ার পরে ওদেরকে টিস্যু দিয়ে নাহলে তোয়ালি দিয়ে চোখগুলো পরিষ্কার করবেন। খুবই চোখগুলো ওদের ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। দর্শক, যেন bi colour Persian male, খুব সুন্দর। বাই কালার পার্সিয়ান কি ওদের কালারগুলো মিক্স কালার থাকে। দর্শক, এটা হচ্ছে পার্সিয়ান মেল, বয়স হচ্ছে 8 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকা নিতে পারবেন। এটা বাই কালার পার্সিয়ান মিডিয়াম কোটের ডলফেস, বয়স হচ্ছে 8 মাস, খুবই কিউট। দর্শক, এখন দেখুন পার্সিয়ান অ্যাডেল মেল, খুব সুন্দর, ক্রিম কালার, বয়স হচ্ছে 1.5 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকা একটা অ্যাডেল ক্যাট নিতে পারবেন, মেল, ক্রিম কালার, বয়স হচ্ছে 1.5 বছর, খুবই কিউট, সম্পূর্ণ লেটার ট্রেন আপ করা। ফোটা পাকায় নর্মালি ফোটা পাকা, যেমন চিকেন বয়েল, ড্রাই ফ্রুট, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর দর্শক, এটা পার্সিয়ান মেল, ট্রিপল কোটের, বিশাল সাইজের মেল। যাদের ফিমেল আছে অবশ্যই মেল দরকার ব্রিডিং এর জন্য, অবশ্যই ব্রিডিং এর জন্য দর্শক আমাদের কাছ থেকে ভাড়া হিসাবে নিতে পারবেন। যাদের ফিমেল আছে ব্রিডিং করার জন্য আমাদের কাছ থেকে ভাড়া হিসাবে নিতে পারবেন। অ্যাক্টিভ মেল, সম্পূর্ণ পেলেফুল, সেমি পাঁচ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় ফুল অ্যাডেল মিডিয়াম কোটের মেলটি নিতে পারবেন, অ্যাক্টিভ। সুপ্রিয় দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, shop number 23, Pretty Birds, contact number 01711467381। খোদা হাফেজ।